আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালে উঠে এই যে নাস্তা করে যা তা অবস্থা কিচেনের, একদম ধোয়া পালা অনেকগুলো জমছে, তো এগুলো একসাথে করে ফেলবো। এই যে বলতে বলতে পুট করে হয়ে গেল, সব শেষ, আমাদের এক নিমিষে সব পরিষ্কার হয়ে গেছে। তো এদিকে আমি রান্নাবান্নাও বসাই দিছিলাম, এদিকে মাংসগুলো ম্যারিনেট করে রাখতেছিলাম, পরে গ্যাস আসলে তারপর আমি বসাই দিব একটা একটা করে, তার জন্য রেডি করে তারপরে ফেলায় রাখবো। সব কিছু গুছিয়ে রাখলে তারপরে পরে আস্তে আস্তে করে চুলায় বসাই দিতে আর প্যারা মনে হয় না আর কি। তো আমি আজকে বিরিয়ানি রান্না করব, তো তার জন্য মাংসগুলো আমি ম্যারিনেট করে রাখছি। আর এদিকে আমি আলু দিব, তার জন্য আলুগুলো একটু ভাজি করে নিচ্ছিলাম, ভাজি করে রেখে দিব, পরে একসাথে বসাই দিব চুলায়। তো এদিকে বারান্দায় এসে দেখলাম যে ওয়েদারের কী অবস্থা, কী আর অবস্থা বলবো, মেঘলাও না, মানে খুব রোদ পড়তেছে, এত গরম কি আর বলবো। পাশে বারান্দায় ফুলটা এত ভালো লাগতেছিল, তো আমি একটু ক্যামেরাতে বন্দি করে নিলাম। তো এদিকে যে গরম পড়তেছিল এক মুহূর্তের জন্য বারান্দা থাকা যাচ্ছিল না, পরে আমি বারান্দা থেকে চলে আবার কিচেনে চলে গেলাম। তো বিরিয়ানি করব, ওটার জন্য আমি বেরেস্তাটা করে নিচ্ছিলাম, ওগুলো আমি দম বিরিয়ানির মতো করব, তার জন্য বেরেস্তাগুলো প্রয়োজন। তো এদিকে লেবুর শরবত করতেছিল আমার যা, এত গরম পড়তেছিল, তাই ওকে বললাম যে একটু লেবুর শরবত করে নাও। তো এই যে বলতে বলতে সে করে ফেলছে এক গ্লাস লেবুর শরবত, আমি খেয়ে ফেললাম গরমের মধ্যে। তো এদিকে দেখলাম যে পোলাওগুলো বের করে ফেলছে, কারণ এই পোলাওগুলো অনেকগুলো রয়ে গেছিলো, আমাদের প্রোগ্রাম হয়েছিল তখন পোলাও বেঁচে গেছে, তো ওগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, এখন বের করে ওগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করবো। তো এদিকে এসে দেখলাম আমার বিছানা করা ছিল না, পুট করে বিছানাটাও করে ফেললাম। তারপরে গিয়ে দেখলাম যে আমার ননদের জামাই অনেকগুলো আনারস নিয়ে আসছে, আনারসগুলো অনেক মিষ্টি ছিল, খেতেও দারুণ মজা ছিল, তো এই ধরতেও ভালো লাগতেছিলো আমার। এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো এদিকে আমার ননদ কেটে নিচ্ছিল, আর এদিকে আমি দম বিরিয়ানি বসাই দিছি অলরেডি। আর ওইদিকে আমার যা কবুতর রান্না করতেছিল ওর ছেলের জন্য, ওর ছেলেকে মুসলমানি করানো হয়েছে, ওর ছেলে হচ্ছে সাদিপ। এই যে দেখেন ও লুঙ্গি পরে পরে হাঁটতেছে কিভাবে, বেচারা আজকে 2 দিন ধরে এভাবে হাঁটতেছে। আল্লাহ ওকে যাতে তাড়াতাড়ি সুস্থ বানাই দেয়। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। ও এদিকে রুমে এসে বসতে বসতে চাচ্ছিল ওর আঙ্কেলের কাছে, তো আঙ্কেল মনে হয় তখন ছিল না, সে ওয়েট করতেছিল আঙ্কেল কোথায়, খুঁজতেছিল এদিক সেদিক। তো আমি বললাম যে আছে হয়তো। পরে একটু পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু শুইলাম, শোয়ার পরে দেখলাম কারেন্ট চলে গেছে। তো আমি বারান্দায় গিয়ে বসলাম আর আমার কোলে লিও চলে আসছে পুট করে, পুট করে না, আমার ননদ নিয়ে আসছে। তো আমি ওকে একটু আদর করতেছিলাম। এই যে সাদিপের সাইকেলের উপরে বসেছিলাম, তো ওকেও আমি কোলে নিয়ে রাখছিলাম। এদিকে সাদিপও এসে দাঁড়ায় ছিল। অনেকক্ষণ লিওর সাথে দুষ্টামি করতেছিলাম, সাদিপ ওইদিকে গল্প করতেছিল, আমি লিওকে আদর করতে করতে কত কিছু বকতেছিলাম। আমার এখন মনে পড়তেছে না, ভয়েস ওভার দেওয়ার সময় মনে পড়ে না আসলে সব কিছু। তো আমার ভয়েস ওভার দেওয়ার সময় কিন্তু অনেক আওয়াজ আশেপাশে, সবাই এটা একটু ইগনোর করবেন। বারান্দায় ঠিক বাতাসের জন্য বসেছিলাম, কিন্তু একটুকু বাতাসও ছিল না, মানে দম বন্ধ হয়ে আসতেছিল। কারেন্ট ছিল না, তাই ভিতরেও যেতে পারতেছিলাম না, এত গরম। তো কারেন্ট আসার পরে চা বানিয়ে ফেললো আমার ননদ, এই যে তখন কিন্তু চায়ের টাইম ছিল, তো আজকে সে বানিয়ে ফেলছে। তো আমি ট্রেটা নিয়ে চলে যাব আমাদের গেস্টের কাছে। উনি অপেক্ষা করতেছে কখন চা আসবে, কখন আমরা চা খাবো সবাই মিলে। তো শুয়েছিল উনি, উনিকে বললাম যে চা গরম চা গরম।
আমার চা চলে আসছে, আপনারা সবাই উঠে যান। তো উনিও উঠে পড়ছে। লাইটটা দিয়ে ফেললাম। লাইটটা দিয়ে আমি আমার চাটা নিয়ে এক সাইডে বসে গেলাম, সবাই এক সাইডে বসে গেল যে যার মতে। সবাই গল্প করতেছিলাম আর চাটা খাচ্ছিলাম, যার যার মতো আড্ডা দিচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আড্ডা দিতে দিতে আমার ননদ বললো যে চ আজকে তোদেরকে ট্রিট দিবে, মানে তোদেরকে কি আমাদেরকে ট্রিট দিবে। তো সে বলতে বলতে আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য চলে আসছে, সরি নিয়ে আসছে একটা রেস্টুরেন্টে। তো সাদিব তো আসতে পারবে না, তার জন্য ওর আম্মু আসতে পারেনি আমাদের সাথে। তো আমি আসছি, আমার ননদ আসছে, ননদের জামাই আসছে, আমরা তিনজন মিলে বসে এই তো গ্রিল চিকেন এগুলো খেলাম। খাওয়ার পরে একটু বসে আড্ডা দিলাম, ছবি তুললাম, অনেক মজাই হয়েছে। আসলে ওটা আসলে বলে আসলে প্রকাশ করা যাবে না, তখনকার সেই মুহূর্তটা এখন বলে আসলে প্রকাশ করা অসম্ভব। তো এই যে সবাই উনি ছবি তুলতেছিল, আমিও ছবি তুলতেছিলাম। এদিকে আমার ননদ বেড়ে দিচ্ছিল, উনি বলতে কি সে বেড়ে দেওয়াতে মানে খুব পটু, তো সে বেড়ে দিচ্ছিল। আমি তো ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম, তার জন্য আমি সুযোগ পাচ্ছিলাম না। তো সে সবাইকে দিয়ে দিচ্ছিল। এই যে এরপর আমার ভিডিও করা শেষ হয়ে গেছে, আমি বসে এবার সব কিছু নিয়ে নিচ্ছিলাম খাওয়ার জন্য। রেস্টুরেন্টের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। ছাদের উপরে ছিল, রুফটপে একদম ভালোই ছিল পরিবেশ, কেউ ছিল না তেমন।
বলতে
বলতে গেলে এরকম খালি থাকাতে আমরা আমাদের মতো করে এনজয় করতে পারছি সবাই। আমরা তিনজন মিলে অনেক অনেক গল্প করছি, অনেক খাওয়া দাওয়া করছি।
আসলে
এইসব টাইমগুলো না পরে চলে গেলে না খুব মিস করি। সবসময় তো আসলে এই সময়গুলো আসে না। কদিন পর আমার ননদের জামাই চলে যাবে, তো উনি চলে গেলে তো আর হবে না আসলে বের হওয়া। এইদিকে কিন্তু একবার কারেন্টও চলে গেছিলো, আবার চলে আসছে। তো আমরা এদিকে খাওয়া দাওয়া কন্টিনিউ করতেছিলাম, আর কি বকবক করতেছিলাম এখন আমার মনে পড়তেছে না। তো আমি ভাইয়াকে জিজ্ঞেস করতেছিলাম যে খাওয়া দাওয়াটা কেমন হলো, মানে ওদের রুটিটা ভালোই ছিল, গ্রিলটাও ভালো ছিল। আসলে ভাইয়া আসে শর্ট টাইমের জন্য, ভাইকে নিয়ে যে কোথাও ঘুরতে বের হবো, কোথাও যাবো, ওরকম সিচুয়েশান আসলে হয়ে ওঠে না। তো উনি যখন থাকে তখন চেষ্টা করি যে একটু ভালো সময় কাটানো। আমরা প্রায় হাঁটতে বের হই। তো আজকেও খাওয়া দাওয়া করে প্ল্যান করতেছিলাম যে একটু হাঁটতে যাব, কারণ খাওয়াটা তো আর হজম করতে হবে, খেয়ে বাসায় ঢুকলে তো শুয়ে শুয়ে যাব, তো এটা আসলে ঠিক না। তো আমরা তিনজন প্ল্যান করতেছি খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা একটু হাঁটতে যাব। তো যে বলছে সে ভাইয়া রাজি হয়ে গেছে। এদিকে আমরা গল্প করতেছিলাম, কি জানি বকবক করতেছিলাম। তারপরে বললাম যে একটা ফালুদা অর্ডার করার জন্য, ঠান্ডার মধ্যে এই ফালুদাটা খেতে খুব ইচ্ছে করতেছিল। তো ভাইয়া পুট করে অর্ডার করে দিল। তা আমি এদিকে একটু ঢং মারতেছিলাম ক্যামেরার সামনে এসে। এই যে বলতে বলতে ফালুদাটাও চলে আসছে। ওদের ফালুদাটা ভালোই ছিল, কোয়ান্টিটিও ভালো ছিল। আমরা তিনজন মিলে এই ফালুদাটা খেয়ে শেষ করতে পারতেছিলাম না। আর আমার ননদ তো একদমই মিষ্টি খায় না, তো সে এক চামচ না হয় দুই চামচ খাইছে। তো এদিকে উনি বিল পে করতেছিল আর আমি বসে বসে ক্যামেরা করতেছিলাম, সরি ক্যামেরা না ভিডিও করতেছিলাম। মাঝে মাঝে কি সব যে ভয়েস ওভার দিই, আসলে আপনারা কিছু মনে করবেন না, ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কি আমার
আর না দেখলে তো কিছু করার নেই। তারপর আমরা এই যে দেখেন হাঁটতে হাঁটতে চলে আসলাম রেল লাইনের এখানে। এই যে বললাম না আমরা একটু হাঁটতে যাব, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম রেল লাইনের এখানে। এখানে এসে বসলাম রেল লাইনের উপরে। ওইদিকে দূর থেকে দেখা যাচ্ছিল যে ট্রেন আসতেছে, মানে অনেক দূর থেকে দেখা যাচ্ছে লাইটটা। তো আমি বললাম যে এটা ট্রেনই হবে। আমি ওনাদেরকে বলতেছিলাম দেখবেন এটা ট্রেন হবে, ওনারা বলতেছে না এটা ট্রেন হবে না। তা শেষ পর্যন্ত এটা ট্রেনই ছিল। তো এই যে দেখেন ট্রেন আসতেছিল অন্য লাইনে, আমরা তিনজন এই পাশে এক পাশেই ছিলাম। তো খুব কাছে কাছে আসতেছিল আর আমরা ওয়েট করতেছিলাম যে কখন দেখব কখন দেখব। পরে দেখলাম যে এটা ছিল মালবাহী ট্রেন, আসলে দেখার কিছুই ছিল না। একটা বড় একটা ডস খেলাম আর কি। যদি একটা ভালো মানে ট্রেন যেত তাহলে আমাদের কাছে ভালো লাগতো। পরে দেখলাম যে আকাশে কি সুন্দর চাঁদের আলো, কি আর বলবো। এই চাঁদের আলোর মধ্যে হাঁটাহাঁটি করতে যে এত ভালো লাগতেছিল। আমরা গল্প করতে করতে রাস্তায় হাঁটতেছিলাম, কিছুক্ষণ বসলাম, তারপর আবার হাঁটলাম, এদিক সেদিক হাঁটাহাঁটি করে তারপরে বাসার উদ্দেশ্যে চলে গেলাম। আমার কাছে এই রাতের চাঁদটা এত ভালো লাগতেছিল তখন, কি আর বলবো। যাই হোক, এখানে হাঁটাহাঁটি করতেছিলাম, ওই যে ওনারা সামনে আমি পিছনে হাঁটতে হাঁটতে ভিডিও করতেছিলাম ওনাদেরকে। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম। এদিকে ফ্যান চলতেছিল, তারপরেও গরম, কি আর বলবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো। আজ এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।